ধর্ষিতা হয়েছে সে। হ্যাঁ,
তিলোত্তমার বিচারের দাবিতে এবার নাটক কৃষ্ণনগরে।
ধর্ষিতা হয়েছে সে। হ্যাঁ, ধর্ষণের পর খুন, খুনের পর ধর্ষণ। কি বীভৎস!
বিভৎস লাশ, ধর্ষিতার লাশ, তিলোত্তমার লাশ। হ্যাঁ, আমি সেই মেয়ে তিলোত্তমা, এই বাংলার তিলোত্তমা, গোটা ভারতবর্ষের তিলোত্তমা, গোটা বিশ্বের তিলোত্তমা। আপনার আপনার ঘরের মেয়ে তিলোত্তমা, তিলোত্তমা আজ লাশ হয়ে গেছে, এক ধর্ষিত লাশ। অথচ অথচ এমন তো কথা ছিল না যে আমি যে আমি শপথ করেছিলাম আপনাদের বাঁচানোর জন্য, পেশা করেছিলাম চিকিৎসাকে টানা ছত্রিশটা ঘন্টা, হ্যাঁ টানা ছত্রিশটা ঘন্টা আপনাদের সেবা করে গেছি অবিশ্রাম, আপনাদের আপনাদের সবার প্রিয় মানুষকে বাঁচানোর জন্য। সেই সেই আমি, সেই ক্লান্ত শ্রান্ত আমি যখন নিজের এই শরীরটাকে আর টানতে পারছিলাম না, একটু একটু প্রশান্তির জন্য অসহায়ের মতো নিজের নিজের এই শরীরটাকে এলিয়ে দিয়েছিলাম আমার আমার নিজের আমার নিজের সেকেন্ড হোম ওই ওই আর জি করের হাসপাতালের বিছানায়। ঠিক তক্ষুনি, হ্যাঁ ঠিক তক্ষুনি ওই ওই বিকৃত জানোয়ার গুলো ঝাঁপিয়ে পড়ে আমার উপর, প্রবল পাশবিকতায় করেছে নির্যাতন আমায়। আমি আমি ভয় কুকড়ে গেছি, তবু তবু না ও থামেনি, প্রবল পাষণ্ডের মতো ধর্ষণ করেছে আমায়।
আমি আমি না আমি না বাঁচার জন্য ভীষণ ছটফট করেছিলাম, কিন্তু ওরা ওরা শোনেনি। আমি আমি প্রবল চিৎকার করতে গিয়েছিলাম, ওরা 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 আমার বুক চেপে ধরেছে। আমার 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 কোমরের হাড় প্রবল শক্তিতে ভেঙে দিয়েছে মা। আমার আমার শরীরে এঁকে দিয়েছে অজস্র ক্ষত চিহ্ন। প্রবল যন্ত্রণায় কাতরাতে কাতরাতে আমি শেষ হয়ে গেছি। আপনাদের ঘরের মেয়ে তিলোত্তমা, আপনাদের মেয়ে তিলোত্তমা, তিলোত্তমার লাশ হয়ে গেছে, এক ধর্ষিত লাশ।
তিলোত্তমা লাশ
হয়ে গেছে, ধর্ষিত লাশ। তিলোত্তমা লাশ হয়ে গেছে, ধর্ষিত লাশ। তিলোত্তমা লাশ হয়ে গেছে, ধর্ষিত লাশ। আহ! একটা মেয়ে লাশ হয়েছে, একটা মেয়ে, এটাতে হয়েছেটা কি শুনি?
সে তো কত মেয়ে এমন প্রতিদিন লাশ হয়ে যায় রাতের অন্ধকারে।
আরে আরে সরিয়ে ফেলো, সরিয়ে ফেলো লাশটাকে, তাহলে ভোজবাজি সব শেষ।
আর না পারো তো, না পারো তো সব নষ্ট করে দাও সমস্ত প্রমাণ, তাহলেই তাহলে বিচারের বাণী মুখ থুবড়ে পড়ে।
আহা, কি দরকার এসবে, বরং চারিদিকে নটিয়ে দাও যে মেয়ে ছিল দুশ্চরিত্র, রাতের বেলায় মদ খেয়ে আর বেলের লাফানা করে।
আর এটা প্রচার করে দাও, এটা আত্মহত্যা, অনিবার্য আত্মহত্যা।
হ্যাঁ, আত্মহত্যা, অনিবার্য আত্মহত্যা। তিলোত্তমা আত্মহত্যা করেছে, তিলোত্তমা আত্মহত্যা করেছে, তিলোত্তমা আত্মহত্যা করেছে।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি আত্মহত্যা করিনি, এইটা একটা খুন। আমি তিলোত্তমা বলছি। ওরা ওরা আমায় ধর্ষণ করে খুন করেছে। আমি আর বিচার চাই।
হ্যাঁ, আমরা বিচার চাই। আমাদের ঘরের মেয়ে তিলোত্তমার বিচার। Justice, we want justice.
তিলোত্তমা তিলোত্তমা কাঁদিস নে আর লক্ষ্মী মেয়ে, দস্যিরা সব হাত রেখেছে, হাত করলে আসছে দে।
তিলোত্তমা তিলোত্তমা কাঁদিস নে আর লক্ষ্মী মেয়ে, দস্যিরা সব হাত ছেড়েছে, রাত দখলে আসছে দে।
ধর্ষক আর খুনিরা যত খুঁজে বার করবো তোকে, তাকিয়ে দেখো তিলোত্তমা সারা বিশ্ব নেমেছে পথে।
ধর্ষক আর খুনিরা যত খুঁজে বার করবো তোকে, তাকিয়ে দেখো তিলোত্তমা সারা বিশ্ব নেমেছে পথে।
ন্যায়ের প্রতীক চোখ ঢেকেছে, বিচারের বাণী কাঁদে নীরবে, তোমার জন্য পথে নেমেছি, জাস্টিস তুমি পাবেই পাবে।
ন্যায়ের প্রতীক চোখ ঢেকেছে, বিচারের বাণী কাঁদে নীরবে, তোমার জন্য পথে নেমেছি, জাস্টিস তুমি পাবেই পাবে, জাস্টিস তুমি পাবেই পাবে, জাস্টিস তুমি পাবেই পাবে, জাস্টিস তুমি পাবেই পাবে।
তিলোত্তমার বিচার চাই। বিচার চাই। We want
Justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! আচ্ছা।